ইতালিতে জাঁকজমকভাবে পালিত হল ভেনিস আব্দুল্লাহপুর আঞ্চলিক সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী। ৬ বছর পদার্পণ উপলক্ষে আলোচনা ও কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। মেস্ত্রে Best Indian Food and Restaurant আয়োজিত অনুষ্ঠানে নির্বাচিত সভাপতি মশিউর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নেওয়াজ শরীফের পরিচালনায় উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক আলামিন মোহাম্মদ, প্রতিষ্ঠাতা সদস্য তাজুল ইসলাম, মশিউর রহমান, বশির আহমেদ, শাহিন মিয়া, আলমাস উদ্দিন, সোহেল রানা, শফিক সরকার, জহুরুল ইসলাম, জয়নাল আবেদিন, আব্দুল কাইয়ুম, হুমায়ুন চৌধুরী, গিয়াসউদ্দিন, মোবারক হোসেন, আলী নেওয়াজ, পলাশ বাঘা ও তপন বাঘা সহ আরও অনেকে। উপস্থিত সবাই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একে অপরকে মিষ্টি মুখ করান। সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্যে বলেন, এই সংগঠনের মাধ্যমে সামাজিক ও ধর্মীয় কাজ পরিচালনা করে আসছে, তা আগামীতেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছে। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।